ধর্মান্তরিত হওয়ার যুবকের শেষকৃত্য অনুষ্ঠানে হাজির পুলিশ মুসলিম বাসগৃহ থেকে মৃতদেহ উদ্ধার নিয়ে গেল পুলিশ শিলচর রামনগরের এই ঘটনায় চাঞ্চল্য জানা যায় যে হিন্দু ধর্মাবলম্বী সঞ্জু নামের যুবক পনেরো বছর পূর্বে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তার বাড়ি শিলচর শহরের তারাপুর রেলগেট সংলগ্ন এলাকায় রামনগরের লস্কর লেনের এক ইসলাম ধর্মাবলম্বী যুবতীর সাথে প্রেমের সম্পর্ক থেকে ওই যুবতীকে বিয়ে করেন সঞ্জু বিয়ের সূত্র ধরেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধর্মান্তরিত হন সঞ্জু আর নামকরণ করা হয় আলী হোসেন বিয়ের পর থেকে ওই যুবতীর ঘরে সংসার করে আসছিলেন সঞ্জু উরুফে আলী হোসেন এই অবস্থায় গত কয়েক মাস রোগে আক্রান্ত থাকার পর বুধবার রাতে মৃত্যু হয় তার সঞ্জুর মৃত্যুর পর যুবতীর পরিবারের লোকেরা ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী শেষকৃত্য সম্পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছিলেন বৃহস্পতিবার চারটায় তার জানাজার নামাজ হওয়ার কথা ছিল কিন্তু এই সময় হঠাৎ উপস্থিত হন পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সেলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ ময়না তদন্তের পর সঞ্জুর পরিবারকে মৃতদেহ সমছে দেওয়া হয় বলে জানা গেছে এই ঘটনায় রামনগর এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে পোর্ট ডেইলি বরাক মানুষটার অরিজিনাল নামলিয়া সঞ্জু এই নাচকে প্রায় আন্দার বাসাত প্রায় পনেরো বিশ বছর তিনি অসা হন তাইন তাই আগে তাইন মানে তান স্ব নিজে নিজে আর কি তান নাই মাও নাই বাবা নাই একটা বাই আসলো তো বাইটারও মনে করো পইলা দুই একটা দিন কিন্তু আওয়াজ যাওয়া করছে এর ফলে বাইটাও হয় না এর ফলে তাই নিজে নিজে তান ইচ্ছা মতো তাই ধরম মানুষ ফাল্টাইছেন তাই কেন তাই মুসলিম সমাজে উঠি বাদে আমরা জায়গা জগা দিছি তান সেও নাই হিসাবে সব করিয়া কোড করিয়া তাই রুইশন খাইছেন তান নাম রাখা হয়েছে আলিউশন লস্কর এরপরে তানে আমরা সমাজের যেরকম জেতা করালে সব করছে করিয়া বেমার আসলা তবেও তান বাই হিন্দরে আমরা টুকাইছি পাইছি না এরপরেও কালকে রাতের নটা সময় মারা ও মারা যাওয়ার পরেও আমরা যেরকম আমরা যুক্ত করা লাগে আমরা মুসলিম সমাজও ও আমরা করিয়ে যাই আর এখন যদি দেখা যায় অন্য কেউ যদি তারা যদি নেওয়াতা হন বা তারা পচাশন যদি তারা জেলা সুবিধা মতো হয় আমরা হিন্দু শাস্ত্র মতো তারা নিয়া করলেও কর কু আমরা করালে করেন

প্ৰচাশনে যেন কৰবা তাৰম কৰিবা চহিদা যাতে পুলিচ প্ৰশাসন তাৰ এখন মহ স্বাস্থ্য মতে কৰা লাগে তাৰ কৰা লাগে কৰবা আৰু ডেন যে আমাৰ খবৰ কাটিম মাতি দিম ময়ে পঁচাশনে জেৰম কৰা লাগে কৰবা আমাৰ চহিতা কৰা লাগে তাৰ যদি লাষ্ট আমাৰ দিয়া যায় আমাৰ সাৱধানো কৰোঁ